আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে, সাথে কিন্তু শপের প্রোপাইটার সবুজ ভাইয়া দাঁড়িয়ে আছেন। আর আজকে আপনাদেরকে দেখাবে বিভিন্ন ধরনের Miyako, মানে ব্র্যান্ড একটাই Miyako, বাট বিভিন্ন সাইজ ও ডিজাইনের মাল্টি ফাংশনাল রাইস কুকার। ভাই নাম তো বললাম রাইস কুকার, বাট দেখতেছি সবুজ ভাই দিয়ে দিয়েছি তেল, হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ফুচকা।
ভাই আজকে মাল্টিফাংশন রাইস কুকার সেই লেভেলে চার হাড়ির মাল্টিফাংশন নিয়ে আসছি। রাইস কুকার চার হাড়ি।
কি বলে, চার হাঁড়ি,
আপনার বাসায় রাইস কুকার থাকলে আর একটা হাড়ি কিনতে হবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কিছুরই প্রয়োজন নাই।
চুলাও লাগবে না।
এই যে এটা যে মাল্টিফাংশন, ওটা পরীক্ষা করার জন্য এই ফুচকা দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ
দেখেন ফুচকা হবে তিরিশ সেকেন্ডে ভাইয়া। এই যে দেখেন ফুচকা দিয়ে দিচ্ছি তিরিশ সেকেন্ডে, রাইস কুকারে ফুচকা হবে।
কি বলে, ফুচকা ভাজতেছি রাইস কুকারে। তাইলে আর কি চান?
এই যে দেখেন,
সামনে রোজা আসতেছে, ভাজাভাজির আইটেম থেকে শুরু করে রান্না বাড়ার আইটেম সব সম্ভব।
দেখেন ভাইয়া কিভাবে হইতেছে দেখছেন। বলছি না আপনাকে আমি তিরিশ সেকেন্ডে করবো রাইস কুকারে।
আহ চমৎকার, কত অল্প তেলে ভাজতেছে সবুজ ভাই,
দেখেন স্মার্ট স্মার্ট রাইস কুকার নিয়ে আসছি আমি খুবই অল্প তেলে। দেখেন কি দ্রুত হয়েছে, হয়েছে হয়েছে বলছি তিরিশ সেকেন্ডে হবে।
গোলটু বল্টু সব হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
এই মাল্টিফাংশন রাইস কুকার যদি আপনার বাসায় থাকে তাহলে এক্সট্রা করে আর আপু হাঁড়ি কিনতে হবে না।
হুম হুম
যেমন চারটা হাঁড়ি থাকবে এই মাল্টিফাংশনে। আর এটা হচ্ছে মাল্টিফাংশন Miyako র প্রোডাক্ট, আপনার বাসায় যদি থাকে একটু হোক আপু, লাল হোক জিনিসটা খাইতে মজা লাগবে, আমরা খাবো।
হ্যাঁ আচ্ছা ওকে
তো যদি মাল্টিফাংশন রাইস কুকারটা যদি থাকে আপনার বাসায় তাহলে এক্সট্রা কোনো হাঁড়ি কিনতে হবে না, বাট এক্সট্রা আর কিছুই কিনতে হবে না।
হুম
আর এই রাইস কুকারটা একদম রিস্ক মুক্ত। আপনার মাল্টি ডাল রান্না করবেন, সবজি রান্না করবেন, মাছ ভাজবেন, ডিম ভাজবেন, রুটি ভাজবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা সবকিছু
আপু একটু দেখেন কি রকম হয়েছে, দেখছেন?
কি সুন্দর কালার আসলো,
একটু দেখেন কালারটাও দেখেন, জাস্ট ওয়াও।
এবং রাইস কুকারে করা হচ্ছে সেইটাও জাস্ট দেখেন, তা আবার কত অল্প তেলে করা হয়েছে।
এই রাইস কুকারে যে রাইস কুকারে আপনি এটাতে আপনি পুলি পিঠা এভরিথিং সব কিছু করতে পারবেন এই রাইস কুকারটায়। ঠিক আছে, আপনার বাসায় যদি এরকম একটা রাইস কুকার থাকে আর একটা হাঁড়ি কিনতে হবে না।
ওকে ডান।
আর এটা যে চার হাঁড়ির, আমি একটু আপনাকে দেখায় দিই।
হ্যাঁ ঠিক আছে, চারটা হাঁড়ি কি কি?
এই Miyako র প্রথম চার হাঁড়ির মাল্টিফাংশন রাইস কুকার নিয়ে আসছে আপু। এই একটা থাকবে তিন লিটারের, দুইটা কালার থাকবে আপু।
আচ্ছা একটা ক্রিম কালার যেটা করলাম,
এই একটা কালার থাকবে, এটা ক্রিম কালার করলাম, আরেকটা কালার থাকবে হোয়াইট কালার, তিন লিটার চার হাঁড়ির।
হোয়াইট, হ্যাঁ আচ্ছা
আরেকটা colour two point eight litre থাকবে, তিনটা কালার, একটা ক্রিম কালার, একটা হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার।
আচ্ছা একটা হোয়াইট একটা পিঙ্ক।
ঠিক আছে
তার মানে আপনারা আবার ক্লিয়ার হন, থ্রি লিটার থাকবে দুইটা কালার, একটা ক্রিম একটা সাদা, আর two point eight two point eight থাকবে তিনটা কালার, ক্রিম, পিঙ্ক আর হোয়াইট।
জি, এই
ঠিক আছে, কিন্তু হাঁড়ি চারটাই,
হোয়াইট, এই তিনটা কালার থাকবে সবগুলো। এই এই চারটা হাঁড়ি পিঙ্ক কালার, এই দুইটাতেই চারটা হাঁড়ি থাকবে, চারটা হাঁড়ি থাকবে।
দুইটা সাইজে চারটা করে হাঁড়ি।
আর আরেকটা আছে যাদের কম হাঁড়ির প্রয়োজন বা ফ্যামিলি কম, তাদের জন্য এই যে তিনটা হাঁড়ি থাকবে, তিনটা হাঁড়ি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তিনটা হাঁড়ি থাকবে,
এটাও কিন্তু টু পয়েন্ট ওয়ান লিটার, কিন্তু তিনটা হাঁড়ি, এটা বাজেট কম, আবার হাঁড়িও কম।
ঠিক আছে,
আবার কিছু মিনি আছে যারা ব্যাচেলর একলা থাকে তাদের জন্য রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন সিঙ্গেল স্টুডেন্ট ব্যাচেলর বাচ্চাদের জন্য এই যে জিরো পয়েন্ট এইট লিটার একটা থাকবে, এটা থাকবে জিরো পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ স্টুডেন্ট, ব্যাচেলার কিংবা বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
পাশে আরেকটা আছে আপু, এটা থাকবে হলো ওয়ান ওয়ান পয়েন্ট লিটার, হ্যাঁ ওয়ান লিটার, ঠিক আছে, এক লিটার।
এটা এটা ওয়ান লিটার, মানে এক লিটার, এক লিটার আর জিরো পয়েন্ট eight litre.
আপু আমি একটু সামনে গিয়ে যদি দেখাই আপনাদেরকে যে কোনটার কতটা হাঁড়ি থাকবে, একটু দেখাই দিই আমি।
Please ভাইয়া প্লিজ। আর হাঁড়ি আসলে কি কি থাকছে?
ঠিক আছে, হাঁড়িতে কি কি থাকবে, সাথে তো গিফট আছেই।
হুম হুম
এই একটা হাঁড়ি, এই যে দেখেন ফুচকা তো করলাম, দেখাইলাম, ফুচকা একটু সাইডে রাখি।
হুম, হ্যাঁ রাখেন, সমস্যা নেই।
এই একটা হাঁড়ি থাকবে না, এখানেই থাকুক আপু, পাবলিক দেখুক।
ওকে, হুম
এই একটা হাঁড়ি থাকবে, ঠিক আছে, একটা স্টিমার থাকবে দুটা, এই একটা হাঁড়ি থাকবে নন স্টিকের
হুম হ্যাঁ, মানে এক কথায় ননস্টিক হাঁড়ি দুইটা, স্টিল হাঁড়ি একটা, আর স্টিম একটা, স্টিম হাঁড়ি একটা।
একটা, এই এই যে এই চারটা থাকবে তিন লিটারে, প্লাস টু পয়েন্ট এইট লিটারে এই চারটা থাকবে, এই যে চারটা।
হ্যাঁ,
যে যে অবশ্যই এটা একটা হাঁড়ি, এটা তো আপনি কি ডিম সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করবেন, তা মোমো স্টিম করবেন, কিংবা আপনি বাপা পিঠা করবেন, সবজি সিদ্ধ করবেন।
স্টিমটাকেও একটা হাঁড়ি হিসেবে এখানে কাউন্ট হচ্ছে। স্টিম হাঁড়ি, সবজি সেদ্ধ করবেন। হ্যাঁ, আচ্ছা,
এই একটা হাঁড়ি, একটা দুইটা তিনটা, এই একটা চারটা, হ্যাঁ এই চারটা, ঢাকনা থাকছে একটা।
চারটা ঢাকনা থাকছে একটা, আর বডি, মেইন বডিটা একটা।
এই টু পয়েন্ট টু, এই বডিটা একটু দেখেন আপু, যদি আপনাকে আমি বডি বডিটা যদি একটু দেখাই আপনাকে, এই বডিটা দেখেন হাইড্রোডাস করা আছে।
হ্যাঁ, কয়েল থেকে শুরু করে মূল বডিটা। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে এই প্রথম সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড Miyako হাইড্রোডাস করে নিয়ে আসছে, আর একটু জোড়া থাকবে না।
হ্যাঁ, হার্ড anodise. ওকে, পুরা বডিটা এক ডাইসে করা, কোনো জোড়া নেই।
আপনার বাসায় Miyako র প্রোডাক্ট থাকা জানি কি আপু, ব্যাংকে টাকা পড়ে থাকা কোনো সমস্যা নাই।
আচ্ছা,
Miyako র প্রোডাক্ট ঘরে থাকা মানে সম্পদ কেনার সমান।
হুম, ইয়েস,
Miyako হচ্ছে একটা ব্র্যান্ড। এই থাকবে একটা তিন লিটারের ভিতরে, এই একটা কালার থাকবে হোয়াইট, আর একটা থাকবে এই যে এই কালারটা ক্রিম কালার, ঠিক আছে।
ক্রিম। আচ্ছা,
এটা তো দেখাইলাম আপু, এটা রাখি একটু, এই যে
এটা আর এটার মাপ কিন্তু একই, এবং টু পয়েন্ট এইটেও কিন্তু এরকম ভাবেই চারটা হাঁড়ি যাবে, একটা স্টিম হাঁড়ি আর তিনটা হচ্ছে গিয়ে রান্নার হাঁড়ি।
জি জি এরকম চার রান্নার হাঁড়ি আপনার। এই টু পয়েন্ট এইট লিটারটা একটু দেখাই। এই টু পয়েন্ট এইট লিটার, এই একটা মোমো স্টিম থাকবে, একটা নন স্টিকের হাঁড়ি, একটা নন স্টিকের হাঁড়ি, দুইটা দুইটা নন স্টিক হাঁড়ি, এই একটা এস হাজার হাঁড়ি থাকবে।
হ্যাঁ, হুম, মানে দুইটা ননস্টিক হাঁড়ি, একটা স্টিল হাঁড়ি, হ্যাঁ এস এস হাঁড়ি,
একশো বছরে এটা জং মরিচা কিছুই ধরবে না আপনার।
ইয়েস, আর একটা স্টিম হাঁড়ি।
এটা স্টিম হাঁড়ি।
আচ্ছা,
এই এটাতে যদি আমি দেখাই, স্ক্রিনশট দিয়ে আপনাকে দিবেন।
যেটা, হ্যাঁ,
এটাতে এই একটা চুলা, হ্যাঁ এই এই একটা চুলা বডি, ঠিক আছে।
হুম, মেইন একটা চুলা বডি, হুম, ননস্টিক দুইটা আর স্টিম একটা,
এই একটা হাঁড়ি থাকবে নন স্টিক দুইটা, এই নন স্টিক দুইটা হাঁড়ি থাকবে, এই একটা স্টিম থাকবে, এই তিনটা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
আর স্টিম একটা।
আজকে এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার আপু, এটা তিন লিটার, তিন হাঁড়ি, ওটা হচ্ছে চার হাঁড়ি, ঠিক আছে।
এটা কত লিটার? আচ্ছা, হুম, ঠিক আছে।
এই তিনটা হাঁড়ি থাকবে এটাতে।
এরপরে হচ্ছে বাবু জিরো পয়েন্ট এইট,
এই যে দেখেন জাস্ট যে জিরো পয়েন্ট এইট লিটার, দেন কোয়ালিটিটা অনেক সুন্দর।
পুশ করবেন, খুলবেন,
এই যে দেখেন পুশ করবেন খুলে যাবে।
হ্যাঁ,
এই একটা হাঁড়ি থাকবে, এটার ভিতরে আপনি সব কিছু মাল্টিফাংশন, এটাও আপনি ভাত রান্না করবেন, বিরিয়ানি, খিচুড়ি সব করতে পারবেন, তরকারি, মাংস, সবজি যা আছে সব করবেন।
হুম, এইটাই,
আর আপু এগুলো কিন্তু সব মাল্টিফাংশন, আপনি চাইলে যা মন চায় এগুলাতে ডাল রান্না করবেন, সবজি করবেন, পেঁয়াজ করবেন, যা করবেন সব করতে পারবেন।
হুম, এক হাঁড়িতে। কারণ আপনি ফুচকা ভাইজা দেখাইছেন, তাহলে তো সবই হবে।
জি আপু,
ভাজার কাজে যদি রাইস কুকারে হয়, রান্নার কাজ তো ডেফিনেটলি হবে।
এই এটা গেল one point zero point eight, এটা নিয়ে আসলাম, এটা হচ্ছে ওয়ান লিটার। এই যে দেখেন এটা কিন্তু Miyako র, Miyako র প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ড।
ওয়ান লিটার, হ্যাঁ, ওয়ান লিটার, একদম আপডেট মডেল।
এটার ভিতরে একটা স্টিম থাকবে আপনার ডিম সিদ্ধ করার জন্য, আলু সিদ্ধ করার জন্য।
হুম হুম,
এটার ভিতরে স্টিমারটা নাই। আর একটা থাকবে হলো এটার ভিতরে, এই যে দেখেন একটা পট তো আছে, পট সবগুলাতেই থাকবে।
পট রাইস, হ্যাঁ,
এটার ভিতরে একটা স্টিমার ইয়া থাকবে, হাঁড়ি থাকবে, এই যে নন স্টিকে একটা হাঁড়ি থাকবে কঠিন করা, ঠিক আছে।
হুম, ওকে ডান।
এটা তো আপনি সব করতে পারবেন।
আর এটা হচ্ছে এটার মেইন বডিটা, চুলাটা।
জি মেন বডিটা দেখেন তো আপু,
এখান থেকে হওয়ার পরে মনে হয় বাষ্পটা বের হবে।
জি, হওয়ার পরে বাষ্পটা বের হয়ে যাবে, একদম প্রেসার কুকারের মতো এটা করছে, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেসার কুকারের মতো। এই যে দেখেন এটা কোয়ালিটি, এটার ভিতরে আপনার তার চামিচ সব কিছুই থাকবে, বক্সের ভিতরে চামিচ টামিচ সব দেওয়া আছে।
খুবই সুন্দর। হুম ইয়েস,
এটা নিয়ে যদি বলি আপু তিন লিটার, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হাঁড়ি তিন লিটার আজকে অফার প্রাইস থাকবে।
হুম
এটা যদি থাকে, এটা যদি নেন, আমি একটু সামনে গিয়ে দেখাই, ওই সাইডে গিয়ে।
প্লিজ বলেন ভাইয়া,
আজকে আপু তিন লিটার দিয়ে শুরু করি প্রথমে।
বলেন বলেন, কোনো সমস্যা।
তিন লিটারের অফার রেট আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিন লিটার চার হাঁড়ি, জি চার হাঁড়ি থাকবে হলো সাথে যে চারটা ছোবা দুইটা চামিচ, প্রত্যেকটার সাথে চারটা ছোবা দুইটা চামিচ, শুধু এই ছোটগুলা বাদে, ঠিক আছে?
চার হাড়ি মানে স্টিম হাড়ি সহ চার হাড়ি গিফট। ওকে, আচ্ছা,
বড়গুলা সবগুলা দুইটা চামিচ চারটা ছোবা থাকবে।
তিন লিটার সাইজ চারটা হাড়ি।
জি, আর চা টু পয়েন্ট এইট লিটার চারটা হাঁড়ি, ঠিক আছে?
আপনি না আগে বললেন তিন লিটার বলবেন?
হ্যাঁ তিন লিটারটা বলতেছি, তিন লিটারটার দাম থাকবে আজকে দামাকে একটা অফার।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা।
ওকে,
আজকে কোম্পানি অফার দিচ্ছে, আমাকে বলছে অফারে দিয়ে দেওয়ার জন্য, তাই অফারে দিচ্ছি এটা মাত্র আজকে চার হাজার চারশো টাকা।
মাত্র চার হাজার চারশো টাকা।
চারশো টাকা তিন লিটার চার হাঁড়ি।
ঠিক আছে, two point eight চার হাড়ি।
আর হচ্ছে two point eight litre যেটা, এই যে টু পয়েন্ট এইট লিটার, এই যে লেখা আছে আপু এই জায়গায় টু পয়েন্ট এইট লিটার, এটা থাকবে হলো চার হাঁড়ির।
হ্যাঁ হ্যাঁ, লেখাই আছে। জি,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আজকে
আজকে একটা ডিসকাউন্ট থাকবে ধামাকা, এটা থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা Miyako প্রোডাক্ট চার হাঁড়ির, জি চার হাঁড়িগুলো গেল।
এই তো গেল স্টিম হাড়ি সহ চার হাড়ি টু পয়েন্ট এইট এবং থ্রি থ্রি লিটার। এখন আসবো তিন লিটার, কিন্তু দুইটা হাড়ি একটা স্টিম, মানে তিন হাড়ি
আপনি চাইলে এগুলা সবগুলাতে আপনি ডাল রান্না করবেন, সবজি করবেন, মাছ ভাজি করবেন, ডিম ভাজি করবেন, রুটি ভাজবেন, সব আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব করতে পারবেন।
সবই করা যাবে। ওকে, হুম,
কারেন্ট বিলটা যদি বলি আমি, এটা বিদ্যুৎ খরচটা সর্ব যদি আসে হাই একশো আশি থেকে একশো ষাট টাকা আসবে। যদি একশো আশি টাকার উপরে আসে আপনি নিয়ে আসবেন আমার কাছে, বাকি মাসের বিলের জরিমানা আমি দিব, চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ একটা থাকবে, এটাও যে দুইটা ননস্টিক হাঁড়ি একটা স্টিমার, এটা তিন হাঁড়ির থাকবে।
তো এটা দুইটা ননস্টিক হাড়ি একটা স্টিম হাড়ি দিয়ে থ্রি লিটার
এটা থাকবে আজকে আপু, এটা আমাদের রেগুলার প্রাইস হয়েছে চার হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
নর্মালি, আর আজকের জন্য
জি আজকে এটা অফার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা ফ্ল্যাট।
Miyako প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট তো দাম বেশি থাকবে। আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট অন্যান্য প্রোডাক্ট যদি আপনি দুই বছর ইউজ করেন, Miyako করতে পারবেন দশ বছর।
আচ্ছা,
দুই বছর অন্য প্রোডাক্ট করলে Miyako করবেন দশ বছর। এই এক একটা প্রোডাক্টের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে এক বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে ভাইয়া, ঠিক আছে?
কোয়ালিটি ওকে।
এটা থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এখন পুচ্ছু চার হাজার টাকা। এখন পুচ্ছুটাই zero point eight, হুম, হাঁস মডেল,
আর এই যে যদি এই যে zero point eight litre এটা যদি নিতে চান আপনি, জি এটা থাকবে আজকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও কিউট, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি আর এই যে ওয়ান লিটার এটা যদি কেউ নিতে চান, এই এইটা এটা আজকে থাকবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এই যেটা ওয়ান লিটার, হুম, হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সো এই ছোটটাই লাগুক, দুইটা হাঁড়ি সহ স্টিম হাঁড়ি দিয়ে এই তিন হাঁড়ি থ্রি লিটার লাগুক, অথবা টু পয়েন্ট এইট লিটার তিনটা হাঁড়ি একটা স্টিম হাঁড়ি সহই লাগুক, অথবা এর চেয়েও বড় সাইজ দিয়ে তিনটা হাঁড়ি স্টিম সহই লাগুক, এগুলা তো আছেই, নিতে তো পারবেনই। সেটা কিভাবে কি অর্ডার করা লাগবে, অনলাইনে কিভাবে কিনবেন সেটা একটু ভাইয়ের কাছ থেকে জানবো।
আপু আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া থাকবে সবুজ।
হুম
আর কেউ যদি দোকানে আসে, আগে বলি, কেউ যদি দোকানে আসে সবুজ crockeries gallery, new market, city complex, Biswas builders, নিচতলা একষট্টি নাম্বার দোকানে এসে নিতে পারবে দেখে।
হুম
আর যে কেউ দূর থেকে অর্ডার করে ঢাকার বাইরে থেকে, তাহলে স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া থাকবে, চারটার যে কোনো একটাতে আপনি ভিডিও কল অডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে নিতে পারবেন। একবার হোম ডেলিভারি চলে যাবে, একবারে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের <clears throat> যেমন ঢাকার বাইরে যদি কেউ নেয় ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তবে ঢাকার বাইরে যারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার আগে প্লিজ আপনি একটু ভিডিও কলে দেখে আমাকে তারপর অ্যাডভান্সটা করবেন। যদি আমাকে দেখেন ভিডিও কলে, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি প্রোডাক্ট টাকা অ্যাডভান্স করে প্রতারিত হবেন না, কারণ প্রতারক বেড়ে গেছে।
কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তার জন্য আমি বলে দিই ভিডিও কল আপনি দেখে অ্যাডভান্সটা করবেন।
এই কথাগুলো ক্লিয়ার। হ্যাঁ
আমাদের এই যে সবুজ কুকারিজ গ্যালারি, আগের নাম্বারগুলো চারটা নাম্বারই দেওয়া থাকবে স্ক্রিনে, চারটা নাম্বারই আপনি যোগাযোগ করে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন।
ওকে, কেনাকাটা করতে পারবেন। আর এই যে পণ্যগুলো দেখালাম আমরা Miyako ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল রাইস কুকার, একদম জিরো পয়েন্ট এইট থেকে থ্রি লিটার সাইজের। এর বাইরে আপনাদের যদি Miyako ব্র্যান্ডের কোনো প্রকার চুলা বা হচ্ছে Miyako হোক বা আদার্স ব্র্যান্ডের হোক, অন্য আদার্স কিছু কিছু লাগে, সেটা কেটলি হতে পারে, চুলা হতে পারে, ব্লেন্ডার হতে পারে, প্রেসার কুকার হতে পারে, জুসার হতে পারে, এয়ার ফ্রায়ার হতে পারে, সবকিছু কেনার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করবেন সবুজ কোকারিজ গ্যালারিতে।
জি
ধন্যবাদ সবুজ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে।
জি আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।